কাঁচা আমের সিজনে এইরকম একটা আমের শরবত হবে না তা তো হতে পারে না। মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নেওয়া যাবে মজার এই কাঁচা আমের শরবত, যেটা হবে খুবই রিফ্রেশিং এবং খুবই মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি এবং আমগুলো এমন নিয়েছি যে আমগুলোতে এখনও আটি ডাবেনি, মানে আটিটা একদমই নরম আছে। একই সাইজের দুটো আম নিয়েছি। এখন আমের বোটার অংশটাকে কেটে ফেলাবো। এরপর আমটাকে খুব ভালোভাবে ছিলে নিব। দুটো আম দিয়ে আমি এখানে পাঁচ থেকে ছয় গ্লাস শরবত করতে পারবো। যদি আপনি একটু বেশি কোয়ান্টিটি করতে চান তাহলে আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমটাকে একদম ভালোভাবে ছিলে নিচ্ছি যেন কোনো সবুজ অংশ না থাকে, মানে কোনো খোসা না থাকে। এখন আমটাকে কেটে দুভাগ করে নিব এবং ভেতরের যে আটিটা আছে সেটাকে ফেলাই দিতে হবে। এই আটিসহ শরবত করা যাবে না, এতে করে আমের শরবতটা খেতে তিতা লাগবে এবং গলায় দেখা যাবে ধরবে, যার কারণে আমের আটিটাকে ফেলাই দিতে হবে। দুটোই একই রকমভাবে বের করে নিয়েছি। এখন আমগুলোকে প্রথমে লম্বা লম্বা মানে পাতলা করে লম্বা করে কেটে নিব। এইভাবে কেটে নিয়ে তারপর আমগুলোকে আমরা গোট গোট করে কেটে নিব। আপনি যদি চাকু দিয়ে না করতে পারেন, বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমগুলো আমরা যেহেতু ব্লেন্ডারে দেবো এই জন্য একটু ছোট ছোট করে কিউব করে কেটে নেব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। ছিলে নেওয়ার পর আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আপনি চাইলে এইভাবে কেটে নেওয়ার পরও আমগুলোকে ধুয়ে নিতে পারেন, তবে ছিলে নিয়ে ধুয়ে নিলেই বেশি ভালো হয়। এখন আমগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা ব্লেন্ডারের জারে সবগুলো আম আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি দুই কাপ নর্মাল পানি। এরপর দিচ্ছি দুটো কাঁচামরিচ, ছোটো সাইজের দুটো কাঁচামরিচ দিয়েছি। দিয়েছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণ যদি একটু বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এখন এগুলোকে কয়েক মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এরকম যখন একদম পেস্ট তৈরি হয়ে যাবে, আমার কাছে মিষ্টি কিছুটা কম হয়, আমি আরও দুই টেবিল চামচ চিনি এবং লবণ কম হয় আরও সামান্য লবণ এবং বিট লবণ দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা যেহেতু একটু বেশি খাবো এই জন্য কাঁচামরিচও আরও ছোট্ট একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে লেবুর রস। এখানে ঝালের পরিমাণ এবং শরবতের মিষ্টি এবং লবণের পরিমাণটা আপনাদের নিজের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। এখন আবারও ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো ব্লেন্ড করার পর এখানে আরও পানি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও তিন গ্লাস পরিমাণে ঠান্ডা পানি মিক্সড করে নিয়েছি। এ থেকে শরবতের পরিমাণ হয়েছে পাঁচ থেকে ছয় গ্লাস। শরবতটা কেমন হয়েছে তা একটু টেস্ট করে দেখলাম। এখন একটি গ্লাসে অল্প পরিমাণে বরফ কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন কাঁচা আমের এই শরবত। কাঁচা আম এবং কাঁচামরিচ দিয়ে করা এই ফ্লেভারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। কাঁচা আম এবং কাঁচামরিচ একসাথে এর গন্ধটা এত বেশি সুন্দর হয় যে আপনি এটা বানানোর সময় বুঝতে পারবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।